ভিডিও বানাবো না,
হরার ভিডিও বানাবে তুমি, হরার ভিডিও বানাবে, আমি আইলাম।
মানে ব্যাপারটা হচ্ছে যে, তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আমরা এসেছি এক জায়গায় ঘুরতে, এই আশপাশে এসেছি, আমাদের গ্রামের কাছাকাছি। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের গ্রাম, ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নিগন গ্রাম, আর এই গ্রামটা হচ্ছে যে গোবর্ধনপুর, আর ওই গ্রামটা হচ্ছে ধারসোনা, আর এটা আমাদের গ্রাম। আমরা এখানে মাঝামাঝি আছি। আমার সাথে এসছে আমার একটা ভাই পেছনে, আরে পোস্টে কি, আমরা দুজন এসেছি, ভাই হয়। তো তোর বাড়ি কোথা?
হ্যাঁ, মঙ্গলকোট বত্তরা।
তোর বাড়ি কোথায়? এর বাড়ি হচ্ছে মঙ্গলকোট বটতলা বাড়ি। তো এর নাকি খুব শখ ইউটিউবে ভিডিও করবে আমার সাথে, তাই এসছে, বলেছে চলো চলো ভাই তোমার সাথে চলো। মানে
না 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 না
তুই তো ঠিকই বলছিস
না না না, ওই চলাই চলাই ওই চলাই ওই চলাই, না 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 না, তুমি ভিডিও বানাবে বলে, তুমি হরার ভিডিও বানাবে, তুমি হরার ভিডিও বানাবে, আমি আইলাম।
ছাড়, তুই নিচে হয়ে বলি তুই আবার ভিডিও বানাবো না। মানে ব্যাপারটা হচ্ছে যে আমি কলকাতা থেকে আজকে বাড়ি এসেছি, আর ও আমার জন্য আছে বাড়িতে, তাই এই ভিডিওটা আমার সাথে বলছে চলো ভিডিও করবো, ও নাকি ভাইরাল হতে, ভাইটার খুব শখ ভাইরাল হওয়া, তাই এর মানে ভিডিও করে বলে এসছে। এখানে বাড়ি যায় নাই, আমি আজকে বাড়ি এসেছি, আর 4 দিন ধরে ছিল, বলছে আমার সাথে ভিডিও করার পর তারপর বাড়ি যাবে।
না, ওইসব মিছো ওইসব মিছো দা।
লে বল ভিডিও কর,
আমি কবে কিছু বলে শুক্রবার দিন আইলাম।
তুই কবে এসেছিস? তুই বাড়ি কবে যাবি?
হ্যাঁ, বাড়ি এই বৃহস্পতিবার দিন আইলাম।
বাড়ি কবে যাবি? হ্যাঁ, তোর মাই তো বললো যে আমার জন্য আছিস তুই।
কে বললো?
হ্যাঁ, তুই কি পুকুরে আধো বলে এসেছিস?
ওইসব নাই, পুকুরে গাছ বলে। হ্যাঁ হ্যাঁ, না, ওইসব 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 পুকুর নাই যে, ওই কেউ নামে না।
হ্যাঁ, কি তোদের গ্রামে কি পুকুর নাই? মঙ্গলবার বটতলায় কি পুকুর নাই? তাহলে কেউ নামে না, তোদের গ্রামে কীরকম পুকুর?
আমার কি নামে আমি তো বুঝবো, তুমি তো ভেবে
হ্যাঁ, আর আমাদের গ্রামে পুকুর কী করতে কাজ দিয়েছিস?
তোমার পুকুরে বসে খাল না, এরকম করে বন্ধ খাল।
খোলা খাল।
হুম।
ঠিক আছে লে, তো এই যে বক্তব্যগুলো দিলি, বক্তব্যগুলো সব ইউটিউবে ছাড়বো আমি, ঠিক আছে?